আসানসোল পৌরনিগমের উদ্যোগে আয়োজিত হয় বৃহস্পতিবার প্রথাগত বোর্ড মিটিং। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির নেতৃত্বে আয়োজিত এই বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ওয়াসিমুল হক সহ পৌর নিগমের কাউন্সিলর ও অন্যান্য আধিকারিকেরা। রাস্তাঘাট মেরামত, শহরের উন্নয়নমূলক কাজ, নিকাশি ব্যবস্থা এবং ট্রাফিক ব্যবস্থা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় আজকের এই বোর্ড মিটিংয়ে। এছাড়াও বিশিষ্টজনদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয়। আজকের এই বৈঠক প্রসঙ্গে মেয়র জানান, আসানসোলের উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয়। কি বলেছেন তিনি শোনাবো। অন্যদিকে এমএমআইসি গুরুদাস চ্যাটার্জির কি বক্তব্য সেটাও শোনাবো।
বোর্ড মিটিংয়ে ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা, অন্য কিছু তো বিষয়ে আলোচনা হয় না। ডেভেলপমেন্ট, যে আমরা যারা কাউন্সিলর আছি, তা কাউন্সিলররা নিজেদের এলাকার যে কাজগুলো থাকে বা যে কাজগুলো বাকি থাকে বা যেগুলো হয়তো আমরা কাজগুলো দিয়েছিলাম, গত মাসে দিয়েছি, হয়তো এখনও কি পজিশন দাঁড়িয়ে আছে বা টেন্ডার হয়েছে বা ওয়ার্ক অর্ডার পায়নি, এই যে ডেভেলপমেন্ট নিয়ে শুধুমাত্র আলোচনা, কোথায় জলের অসুবিধা চলছে, কোথায় রাস্তা, ড্রেন, এই নিয়ে আলোচনা। তো সব মানে কারো কাছে, কারো হয়তো একটা রাস্তা আছে, কারো হয়তো ড্রেন সিস্টেম আছে, কোথাও হয়তো ময়লা জমা পড়ে আছে, কোথাও হয়তো একবার পরিষ্কার করেছে, তারপর আবার ময়লা পড়েছে, সেগুলো যাতে ভালোভাবে পরিষ্কার, সেটাই হচ্ছে।
কতগুলো রোড যেগুলো একবারে মানুষের চলার অযোগ্য হয়ে গেছে, যেমন গির্জা মোড় টু দিলীপ চক্রবর্তীর যে পার্টি অফিস ছিল সেইটা নিয়ে আজকে ইয়ে হলো যে পাস করা হলো বোর্ডে। আর কিছু কিছু মেন রোড, তারপর আমাদের যেটা এসবি গড়াই রোড 50% কাজ হয়েছিল, আরও মানে গতিতে যাতে কাজটাকে সম্পন্ন করা যায় সেই জন্য ইলেকট্রিক সাপ্লাইয়ের কিছু কিছু কাজ বাকি এখনও থেকে গেছে, যার জন্য আমরা সেগুলো করতে পারছি না। ইলেকট্রিক সাপ্লাইকে ডেকে সেগুলো যেখানে যেখানে ওদের দরকার সেইগুলো ছেড়ে আবার রাস্তাটাকে পুনরায় চালু করা। এবং আপনারা জানেন যে এইচএলজির রোডটাও খারাপ হয়ে গেছে, আমরা এডিডিএর কাছে চিঠি করে এবারে প্রস্তাব নিলাম যে পাঠাবো, এডিডিএ থেকে যেহেতু হচ্ছে এটা তাড়াতাড়ি যাতে সম্পন্ন হয়। তার মধ্যে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পাইপ লাইন, যে জল সরবরাহ যে ইয়ে রয়েছে, যেটা হাউজিংয়ে এখনও পর্যন্ত পাইপগুলোকে লেইং করতে হবে বলে রোডটা হচ্ছে না। তেমনি আপনার ডিসেরগড়ে রাস্তাটার অবস্থা খুব খারাপ, কিন্তু আমরা ওইখানে পাইপ বিছানোর জন্য রোডটা বন্ধ রেখেছি। কিন্তু এটা তো বেশি দিন বন্ধ থাকতে পারে না, সামনে নির্বাচন, তার আগে যাতে কাজগুলো করে দেওয়া যায় এবং রাস্তাঘাটকে সুন্দরভাবে পরিষ্কার করা যায়, তার জন্য আমরা দু তিনটে মেশিন, মানে অত্যাধুনিক মেশিন কেনার ব্যবস্থা করছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
ধন্যবাদ।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol, and for more details visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.